আসসালামু আলাইকুম স্টুডেন্টস, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমরা আছি Lesson eight two one, ঠিক আছে? এখানে একটা কবিতা দিয়েছি, দেখেন এটা হচ্ছে মূলত একটা কবিতা, If I had but two little wing. আচ্ছা, এই কবিতাটা শেষে আমরা দেখি এখানে কবির নামটা দিয়েছে শেষে। আচ্ছা, এটা হচ্ছে কবিতার, ইংরেজি কবিতা সাধারণত কবিদের নাম শেষে দেওয়া থাকে। দেখেন এই কবিতা যিনি লিখেছেন তার নাম হচ্ছে স্যামুয়েল টেইলর কলরিজ, ঠিক আছে? স্যামুয়েল টেইলর কলরিজ বা সংক্ষেপে এস টি কলরিজ। ইনি হচ্ছে একজন ব্রিটিশ কবি, একজন বিখ্যাত কবি। আমাদের যেমন রয়েছে নজরুল, রবীন্দ্রনাথ, আরও অনেক কবি, তাদেরও কিন্তু এটা একটা বিখ্যাত কবি। তো এই কবির লেখা একটা কবিতা, সেখানে এটা কিন্তু আমাদেরকে পড়তে দিয়েছে এবং পরবর্তীতে এর থেকে কিন্তু অনেক প্র্যাকটিসও দিয়েছে। তো দেখেন, if I had but two little wings, if I had যদি আমার থাকতো, বা টু লিটল উইং দুটি ছোট ডানা, দুটি ছোট পাখনা, পাখনা পাখনা না এখানে ডানা আসবে, যদি আমার ছোট দুটি ডানা থাকতো, ঠিক আছে? আচ্ছা, তো এখানে দেখেন, তাহলে আমরা আমরা এখানে প্রথম লাইনটা দেখি। প্রথম লাইনটা হচ্ছে এটাই, কবিতার নাম যেটা, if I had but two little wing, যদি আমার দুটো ছোট ডানা থাকতো, and and were a little feathery bird, এবং যদি হতাম একটা ছোট পালক বিশিষ্ট পাখি, হুম, একটি ছোট পালকের পাখি, ঠিক আছে? তাহলে এখানে এই ওয়্যারটা আছে না, দেখেন ওয়্যারটা এখানে অ্যান্ড, ঠিক আছে, এখানে কিন্তু মূলত হবে আই, এখানে একটা আই একটা উজ্জ্ব আছে, অর্থাৎ এরকম হবে যে and I were a little feathery bird, অর্থাৎ এবং যদি আমি হতাম একটা ছোট পালক বিশিষ্ট পাখি, ঠিক আছে? Feather, F E A T H E R, feather মানে পালক, হ্যাঁ, আর ফেদারি মানে পালক বিশিষ্ট, অ্যাডজেক্টিভ হয়েছে। তো if I had sorry and were a little feathery bird, এবং হতাম একটা ছোট পালক বিশিষ্ট পাখি, টু you তোমার প্রতি, I would fly my dear, আমি উড়ে যেতাম আমার প্রিয়, ঠিক আছে? দেখেন তার মানে সে বলছে যে যদি আমার দুটি ছোট ডানা থাকতো এবং আমি যদি একটা ছোট পালক বিশিষ্ট পাখি হতাম, তাহলে তোমার প্রতি আমি, তো তোমার দিকে আমি উড়ে যেতাম প্রিয়, ঠিক আছে? কবি তার প্রিয় মানুষকে উদ্দেশ্য করে কিন্তু বলছেন টু you. To you মানে কি এখানে দেখেন ব্যাখ্যাটা কিন্তু একসাথে আমরা কবিতার সাথে বলে নিচ্ছি যাতে পরবর্তী প্র্যাকটিসে গিয়ে আমাদের সুবিধা হয়। টু you, to you দ্বারা কাকে বোঝানো হয়েছে? ওই যে সে, সে যাকে কল্পনা করছে তাকে। টু you মানে তোমার প্রতি, I would fly my dear, আমি উড়ে যেতাম প্রিয়। আচ্ছা, কি যদি কেন উড়ে যেতাম? যদি আমার দুটো ছোট ডানা থাকতো এবং আমি যদি একটা ছোট আর লিটল ফেদারি বার্ড, আমি যদি একটা লিটল ফেদারি বার্ড হতাম বা ছোট পালক বিশিষ্ট পাখি হতাম, তাহলে আমি তোমার কাছে উড়ে যেতাম। আচ্ছা, এই কথাটা বললো। তো এই ধরনের কল্পনা কিন্তু আমাদেরও কিন্তু অনেক সময় থাকে, ঠিক আছে, যে আমি যদি পাখি হতাম, আমি যদি এই হতাম তাই হতাম, ঠিক আছে? এটা একটা কল্পনা বা imagination.
কবির একটা কল্পনা, এটাকে তিনি কবিতায় রূপ দিয়েছেন। বাট সে আবার বলছে কি, দেখেন কবি কি বলছে, বাট কিন্তু thoughts like these, thoughts like these, এই ধরনের চিন্তা ভাবনা, এই ধরনের চিন্তা ভাবনা আর আইডল থিং, অলস চিন্তা ভাবনা, ঠিক আছে, অলস অলস বিষয়, অর্থাৎ এই ধরনের চিন্তাভাবনা কিন্তু একটা অলস বিষয়। অ্যান্ড I stay here, এবং আমি এখানে অবস্থান করি, অর্থাৎ আমি যে উড়ে যেতাম কিংবা আমার যদি ডানা থাকতো, এটা আসলে সম্ভব না মানুষ হিসাবে, ঠিক আছে, এটা একটা অলস চিন্তাভাবনা বা হুম এটা অসম্ভব একটা চিন্তাভাবনা, ঠিক ঠিক আছে। এবং বলছে কি অ্যান্ড I stay here, এবং আমি বরং এখানে অবস্থান করি। আচ্ছা, বুঝতে পেরেছেন? আচ্ছা, বাট কিন্তু ইন my slip, কিন্তু আমার ঘুমের মধ্যে, টু you I fly, কিন্তু বাট ইন my slip, আমার ঘুমের মধ্যে তোমার প্রতি আমি উড়ে যাই, ঠিক আছে। বাট ইন my slip, কিন্তু আমার ঘুমের মধ্যে, টু you তোমার প্রতি, I fly আমি উড়ে যাই, কিন্তু আমার ঘুমের মধ্যে তোমার প্রতি আমি উড়ে যাই। লেখক আবারও বলছে, অর্থাৎ যদিও এটা সম্ভব না, কিন্তু আমার ঘুমের মধ্যে আমি তোমার প্রতি উড়ে যাই। এখন ঘুম বলতে এখানে কি বোঝানো হচ্ছে দেখেন, এটা কিন্তু সিম্বলিক ওয়ার্ড, ঠিক আছে, বুঝিয়েছে মানে বলতেছে ঘুম, আসলে কিন্তু এখানে মূলত আমরা যে রাতে যে ঘুমটা ঘুমাই সেই ঘুম না, এটা হচ্ছে মূলত একটা কল্পনা বা imagination, হ্যাঁ, ডে ড্রিম বা দিবা স্বপ্ন, এই ধরনের কথাবার্তা। অনেক সময় আমরা মানে কল্পনা করতে করতে, হ্যাঁ, চোখ মানে যে কোনো একদিকে তাকায় থাকতে থাকতে একটা বিষয় নিয়ে কল্পনা করতে করতে অনেক গভীরে চলে যায় অনেক সময়, হ্যাঁ, পাশ থেকে একজন বলে কি ভাবছো, অর্থাৎ আমাকে একটা ধাক্কা দেয়। অর্থাৎ এই যে একটা ডে ড্রিম বা স্লিপ, এটাকে একটা স্লিপ বলা হচ্ছে, দিবা স্বপ্ন বা ব্যাপক বিভোর, কল্পনায় বিভোর হওয়াটাকে এখানে বলছে ইন my slip, অর্থাৎ আমার কল্পনায় বা আমার ঘুমে, টু you I fly, আমার কল্পনায় আমি তোমার কাছে উড়ে যাই। এরপরে I am always with you, আমি সবসময় তোমার কাছে। I am always with you, আমি সবসময় তোমার সাথে থাকি, ইন my slip, আমার ঘুমের মধ্যে, ঠিক আছে। I am always with you in my sleep মানে আমি সবসময় আমার ঘুমের মধ্যে তোমার সাথে থাকি। অর্থাৎ এখানে বোঝানো হচ্ছে কি আমি আমার কল্পনায় সবসময় তোমাকে রাখি বা আমার কল্পনায় তুমি সবসময় থাকো, ঠিক আছে। স্লিপ মানে এখানে আবার বললাম সেটা হচ্ছে imagination বা একটা কল্পনায় বিভোর হওয়াটাকে বোঝানো হচ্ছে স্লিপ। তাহলে the world is, the world is, পৃথিবী হচ্ছে all one's own, all the the world is all one's own, পৃথিবীর সবই যেন একা, অর্থাৎ পৃথিবীর সবই যেন এক কারো একা, ঠিক আছে, পৃথিবীর সবই যেন কারো একা। দেখেন কথাটা আপনি চিন্তা করেন, আপনি যখন কল্পনা করছেন, অনেক কল্পনা, অর্থাৎ দিনে বা রাতে একা একা আছেন, কল্পনা করছেন কোনো বিষয়, হ্যাঁ, একটা অনেক সুন্দর একটা সবুজ মাঠ, একটা সবুজ প্রান্তর, পাশ দিয়ে একটা নদী বয়ে গেছে, ঠিক আছে, আপনি এই কল্পনা করছেন আপনি একটা পাখি হয়ে গেছেন, ঠিক আছে, আপনি অনেক ফল খাচ্ছেন কিংবা আপনি এরকম কিছু করছেন না, মানে কল্পনা তো আসলে এক একজন এক এক রকম হয়। তো এখানে কিন্তু মানে একশো জন মানুষ কিন্তু সেখানে থাকে না, সেখানে আপনি একাই কিন্তু থাকেন। কল্পনাটা হচ্ছে এমন, স্বপ্নটা হচ্ছে এমন যে সেখানে আপনি একাই থাকেন, পৃথিবীটা একজনেরই। অর্থাৎ বোঝানো হচ্ছে যে the world is all one's own, অর্থাৎ পৃথিবীটা হচ্ছে, পৃথিবীর সবই যেন একজনের, অর্থাৎ ওই কল্পনার মধ্যে আপনার দ্বিতীয় আর কেউ নাই, আপনি একাই যেন একটা সত্তা, আপনি আপনাকে নিয়ে স্বপ্ন দেখছেন। অ্যান্ড এবং দেন তারপরে ওয়ান ওয়েক্স, ঠিক আছে, অ্যান্ড then এবং তারপর দেখেন কি বলছে, আবারও আবার ধরেন এখানে অ্যান্ড then এবং তারপর ওয়ান ওয়েক্স, ঠিক আছে, একজন জেগে ওঠে বা সে জেগে ওঠে, অ্যান্ড হোয়ার অ্যাম I, ঠিক আছে, এবং আমি কোথায়, ঠিক আছে। এখানে মানে অর্থটা এমন আসছে যে এবং যখন সে জেগে ওঠে তখন সে বলে আমি কোথায়, অর্থাৎ ওই যে ভাবনার জগতে অনেকক্ষণ ধরে ভাবতে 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 সে দেখা যাচ্ছে কি লন্ডন আমেরিকা চলে গিয়েছে, অথবা সে বিশাল একটা মানে কি অমুক তমুক দ্বীপে এসে ট্যুরে গিয়েছে, কিংবা এই ধরনের কথাবার্তা মনে করছে যে সে পৃথিবীর স্বপ্নের রাজ্যে চলে গিয়েছে, সে একজন রাজা হয়েছে। তো এই কথা ভাবতে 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 অনেকক্ষণ পর যখন সে মানে হুশটা ফিরে আসে, বাস্তবে ফিরে আসে, তখন সে বলে আমি কোথায়, অনেকটা এরকম কল্পনা থেকে সে যখন ফিরে আসে। তার মানে দেখেন অ্যান্ড then এবং তারপর ওয়ান ওয়েক্স, যখন একজন জেগে ওঠে সে তখন কি বলে, অ্যান্ড বলে এবং সে বলে হোয়ার অ্যাম I, আমি কোথায়, অর্থাৎ সে এতক্ষণ ছিল কোথায়, কল্পনার রাজ্যে। অল অল অ্যালোন, সব সবই একা, ঠিক আছে। পরে কি বলছে, সব সবই একা, সে এই কথাটা বলছে সব সবই একা। তার মানে এটা হচ্ছে একটা মূলত একটা কল্পনা ছিল। এই কবিতার লেখকটাকে সেটা হচ্ছে কি Samuel Taylor Coleridge, British poet. লাস্টে কি দিয়েছে দেখেন, অ্যাব্রিগেটেড, অর্থাৎ এটা কিন্তু কবিতাটা এখানেই শেষ না, এই মাত্র কয়েকটা লাইন দিয়েছে, ঠিক আছে, আট নয়টা লাইন দিয়েছে। এই কবিতাটা আরও বড়, কিন্তু এই বইয়ে এখানে পড়ার স্বার্থে, আমাদের কনটেক্সটের স্বার্থে imagination বিষয়টাকে ফুটিয়ে তুলতে তারা এতটুকু নিয়ে এসেছে। মূল কবিতাটা এর চেয়ে অনেক আরও বড়। তো এতটুকু পড়লে আমাদের হচ্ছে, আশা করি আপনি একবার যদি বুঝে না থাকেন আরেকবার আরেকবার দেখুন ক্লাসটি, ঠিক আছে। আমি যদি এই পাশে একটা আপনার জন্য সাবটাইটেল দিয়ে দিতাম তাহলে কিন্তু এটা গাইডের মতো হয়ে যেত, মুখস্থের মতো। অর্থাৎ আপনি ক্লাসটা যদি ভালো মতো বুঝেন এবং করেন তাহলে আপনি আশা করি কবিতাটা বুঝবেন। এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, এরপরে আসেন পরের পৃষ্ঠাতে, এখানে কয়টা দিয়েছে, এক দুই তিন চার, হ্যাঁ চারটা প্রশ্ন। এই প্রশ্নের উত্তরগুলো আপনি এখান থেকে আপনাকে বের করতে হবে এবং করতেই হবে, ঠিক আছে। তাহলে কিন্তু এই কবিতার মধ্যে কি বুঝিয়েছে বিষয়টা ব্যাখ্যা সহ আপনি কিন্তু বুঝতে পারবেন না। তো ঠিক এই পরের ক্লাসটি কিন্তু আমাদের প্লেলিস্টে দেওয়া আছে, আপনি কিন্তু সিরিয়ালে দেখে নিতে পারেন। আমাদের ডেসক্রিপশন বক্সেও পরের ক্লাসের লিঙ্কটা দেওয়া থাকবে। এতক্ষণ পর্যন্ত সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।